হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি শক্তিশালী এবং প্রাকৃতিক উপকারী গাছের কথা, যা আমাদের সবার কাছে পরিচিত, কিন্তু অনেকেই জানে না এর প্রকৃত উপকারিতা। সেই গাছটি হলো পাথরকুচি গাছ। পাথরকুচি গাছ কি শুধুই সুন্দর, না এর অনেক উপকারিতা রয়েছে যা আমাদের শরীরে অত্যন্ত উপকারী? চলুন আজ আমরা পাথরকুচি গাছের কিছু অসাধারণ উপকারিতা সম্বন্ধে জেনে নিই। পাথরকুচি গাছের পাতা হজমের সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকর। এটি পেট ফাঁপা, অ্যাসিডিটি এবং বদহজমের মতো সমস্যা সমাধানে সাহায্য করে। যদি আপনি খাবারের পর পাথরকুচি পাতা চিবিয়ে খান, তাহলে হজম প্রক্রিয়া অত্যন্ত দ্রুত এবং সহজে হয়। পাথরকুচি গাছ শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং অন্যান্য শ্বাসযন্ত্রের অন্যান্য সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী। এর পাতা কুচি করে খেলে বা এর রস পান করলে শ্বাসকষ্টের সমস্যার সমাধান অনেকটাই হয়ে যায়। পাথরকুচি গাছ ব্যথা উপশম করতে সাহায্য করে। গাছের পাতা পিষে বা রস বের করে ব্যথার স্থানে লাগালে তা দ্রুত উপশম করতে পারে। বিশেষ করে পিঠের ব্যথা, সর্দি কাশি এবং মাথার ব্যথাতে এটি কার্যকর। পাথরকুচি গাছের রস ত্বকের বিভিন্ন সমস্যার জন্য উপকারী। এটি ত্বকের শুষ্কতা, মেচে ত্বক এবং অ্যালার্জি সমস্যায় ব্যবহৃত হতে পারে। পাথরকুচি গাছ রক্তে শর্করা অর্থাৎ গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত পাথরকুচি পাতা খাওয়ানোর মাধ্যমে রক্তে শর্করার নিয়ন্ত্রণ রাখা সম্ভব। যাদের মাথা ব্যথা বা স্ট্রেসের সমস্যা থাকে তাদের জন্য পাথরকুচি গাছ হতে পারে একটা প্রাকৃতিক উপায়। এর পাতা মাথা ব্যথা কমাতে সাহায্য করে ও মানসিক চাপ দূর করে। পাথরকুচি গাছের পাতা দাঁত পরিষ্কার এবং মাড়ি শক্তিশালী করতে সাহায্য করে। দাঁতে ব্যাকটেরিয়া জমা হওয়া রোধ করে এবং মুখের গন্ধ দূর করতে সাহায্য করে। এটি ছিল পাথরকুচি গাছের বিভিন্ন অসাধারণ উপকারিতা। এই গাছটি আমাদের প্রাকৃতিক উপায়ে শরীরের সমস্যার সমাধান করতে সাহায্য করে। তাই এখনই এটি আপনার আঙিনায় বা বাগানে লাগিয়ে উপকৃত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আর এমন উপকারী গাছের তথ্য জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।